এখানে আমাদের কি এটা পাচ্ছ, এটা আমাদের খুবই সুন্দর একটা হেলিকপ্টার পাচ্ছ, এটা তো চলছে পাচ্ছ। আর এটা নিয়ে আজকে পাচ্ছ আমরা খেলতে যাবো পাচ্ছ। চলো চলো এটা নিয়ে আজকে আমরা খেলে আসি, ঘুরে আসি। চলো চলো দেখো পাচ্ছ এটা আমাদের চলবে পাচ্ছ। এই তো দেখো হেলিকপ্টার চলছে চলছে। আরে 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 বাচ্চো দেখো এখানে দেখো বাচ্চো, এখানে এগুলো কী বাচ্চো, এখানে তো অনেকগুলো কার বাচ্চো, এখানে তো অনেকগুলো কার, বোধহয় এখানে বাচ্চো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। চলো চলো বাচ্চো দেখা যাক এখানে কোন কোন কার আছে। আরে আরে বাচ্চো এখানে তো সব ধরনের কার বাচ্চো, কত সুন্দর সুন্দর বাচ্চো, ও হো হো কি সুন্দর সুন্দর। চলো চলো আমরা হেলিকপ্টারটা সাইডে রেখে দিই, তারপর দেখা যাক এখানে কী হয়েছে। চলো চলো দেখি বাচ্চো। আরে বাচ্চো এখানে তো পুলিশ মামার বাইক ছিল বাচ্চো। আর এখানে দেখো এটা কোন বাইক বাচ্চো, এটা তো খুবই নতুন আর মডার্ন বাইক বাচ্চো, অনেক সুন্দর বাইক বাচ্চো। আরে বাচ্চো এটা তো আমাদের খুবই সুন্দর পুলিশ মামার বাইক। চলো চলো বাচ্চো এই পুলিশ মামার বাইকটাকে আমরা সিধা করে এখানে রেখে দিই। দেখো দেখো ওখানে রেখে দিলাম, পুলিশ মামার বাইকটা পড়ে গেল বাচ্চো। আর এখানে দেখো বাচ্চো এখানে আবার দুটো মাছটাও এসেছে বাচ্চো। আরে বাচ্চো এই রাস্তা দিয়ে যাচ্ছিলো না বাচ্চো, তখনই ধাক্কা লেগে এগুলো সব উল্টে গিয়েছে বাচ্চো। চলো বাচ্চো ওই সবগুলোকে আমরা ঠিক করে নিই। এটা দেখো বাচ্চো একটা রেড কালারের মাছ, আর মুখটা তো সবুজ কালারের, কি সুন্দর না বাচ্চো। ও হো হো চলছে বাচ্চো। চলো চলো এটাকে চালিয়ে দেখি বাচ্চো। চলো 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 বাচ্চো। আরে আরে এটা তো চলছে না বাচ্চো। ও হো হো তুমি ওখানে থাকো মাছ ভাইয়া, তুমি ওখানে থাকো, বহুত বড়িয়া, খুব সুন্দর খুব সুন্দর। এখানে দেখো আরে আরে বাচ্চো এখানে দেখো একটা সবুজ কালারের মাছ বাচ্চো, আর নাইচটা তার ইয়েলো কালারের বাচ্চো, কি সুন্দর না বাচ্চো। ও হো হো কি সুন্দর বাচ্চো। চলো চলো বাচ্চো এই মাছটাকে আমরা না বাচ্চো এখানে রেখে দেবো বাচ্চো, এখানে তোমরা সবই এখানে থাকো। আর এখানে দেখো আমাদের বড় হুন্ডা একটা বাইক নিয়ে এসেছে একটা মানুষ, আর এই বাইকটাকে এটা হলো ডাম্পার বাইক বাচ্চো, ফর্ড ডাম্পার, ফর্ডের মতো আমাদের পড়ে গেছে। চলো চলো এই ডাম্পারটাকে আমরা সিধা করে নিই, এটাকে আমরা বাড়ি পাঠিয়ে দেবো। চলো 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 পিপি দেখো বাচ্চো কি সুন্দর একটা ডাম্পার বাচ্চো। আরে আরে মানুষটার মুড়িটাও ঘুরছে দেখো বাচ্চো, কি সুন্দর হয়ে তার মানুষটার মুড়িটা ঘুরছে। চলো চলো বাচ্চো এটাকে আমরা এখানে রেখে দিই। দেখো দেখো বাচ্চো বুম বুম ওখানে রেখে দিলাম। আরে বাচ্চো এখানে দেখো এখানে বোধহয় একটা train গাড়ি এসেছে বাচ্চো, কি সুন্দর train গাড়ি বাচ্চো। দেখো দেখো কি সুন্দর train গাড়ি। আর এই train গাড়িটা না বাচ্চো অনেকগুলো জিনিস নিয়ে এসেছে। এই তো দেখো বাচ্চো এখানে একটা ঢোলক ভাইয়া এসেছে বাচ্চো, এখানে দেখো ঘোড়া বাচ্চো, আর এখানে দেখো আমাদের পুতুল বাচ্চো, এখানে অনেকটি আসছে, এগুলো সব দেখতে এসেছে বাচ্চো এখানে কি হয়েছে তাই। আরে আরে বাচ্চো দেখো এখানে একটা train গাড়ি আছে বাচ্চো আমাদের, কি সুন্দর আমাদের train গাড়ি বাচ্চো। এটা তো চলছে না বাচ্চো, ও হো হো চলছে বাচ্চো, দেখো দেখো কি সুন্দর চলছে বাচ্চো, এরা সব দেখতে এসেছে বাচ্চো। চলো চলো বাচ্চো এই train গাড়িটা আমরা এখানে রেখে দেবো, চলো এখানে থাকুক, আমরা এগুলোকে দেখে বাচ্চো। এটা কি বাচ্চো, এটা তো আমাদের ঢোলক বাজানো ভাইয়া বাচ্চো, ঢোলক নিয়ে এসেছে। দেখো দেখো কি সুন্দর ঢোলক বাচ্চো, কি সুন্দর, ওহো কি মস্তি ঢোলক বাচ্চো। তো দেখো বাচ্চো এটা ঢোলক বাজাচ্ছে, কি সুন্দর না বাচ্চো, ওয়াও বাচ্চো ওয়াও, অনেক অনেক ভালো বাচ্চো, অনেক ভালো। এটাকে এখানে রেখে দেবো বাচ্চো। এটা দেখো আমরা ওখানে রেখে দিলাম। আর এখানে দেখো বাচ্চো পঙ্খিরাজ ঘোড়া বাচ্চো, কি সুন্দর ঘোড়া না বাচ্চো, পঙ্খিরাজ ঘোড়া অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর। চলো চলো এটাকে আমরা এখানে রেখে দেবো। ওহো আমাদের train টা তো ভেঙে গেল, চলো চলো train টা আমরা এখানে রেখে দেবো সবগুলোকে। দেখো দেখো আমরা train টাকে ওখানে রেখে দেবো।
দেখো দেখো বাচ্চু, অনেক সুন্দর বাচ্চু, অনেক সুন্দর। আরে আরে বাচ্চু, এখানে দেখো, এখানে তো আমাদের একটা ডল আছে বাচ্চু। আরে আরে ডলের আবার টুপিটা খসে গেল বাচ্চু, কি সুন্দর ডল বাচ্চু, এটা তো টাকলা মাথা হয়ে গেল বাচ্চু। দেখো দেখো খুবই সুন্দর বাচ্চু। আর এখানে দেখো বাচ্চু কি এটা বাচ্চু, টেলিফোন নিয়ে এসেছে বাচ্চু। চলো চলো এই টেলিফোনটাকে আমরা বাচ্চু এখানে রেখে দেবো, আর এটাকেও এখানে রেখে দেবো। চলো চলো বাচ্চু, এগুলো সব আমরা এখানে রেখে দিলাম। আর এখানে দেখো বাচ্চু, এটা কি বাচ্চু, এটা তো আমাদের একটা খরগোশ বাচ্চু, সাদা কালার আর হলুদ কালারের বাচ্চু, খুবই সুন্দর বাচ্চু, দেখতে কত সুন্দর লাগছে বাচ্চু। ও হো অনেক সুন্দর। আহা হা, এটা দেখো বাচ্চু, এটা তো আমাদের একটা বাইক বাচ্চু, কি সুন্দর বাইক বাচ্চু, এটা তো চলছে বাচ্চু। দেখো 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 বাচ্চু, কি সুন্দর হয়ে চলছে বাচ্চু। চল চলো এটা একবার চালিয়ে দেখি আমরা, চলো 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 ভাইয়া। এই তো দেখো বাচ্চু, কি সুন্দর বাচ্চু, কি সুন্দর। হো হো হো। এখানে দেখো বাচ্চু, এখানে লাগছে বাচ্চু একটা না বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাচ্চু। চলো চলো বাচ্চু, এগুলো আমরা সব ফিট করে দিই। চলো চলো, এটা কি বাচ্চু, এটা তো একটা ছোটো ডাম্পার গাড়ি বাচ্চু, এই ডাম্পার গাড়িটাও আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বাচ্চু। চলো চলো বাচ্চু, আমরা এই ডাম্পার গাড়িটা না বাচ্চু ফিট করে দেবো। চলো চলো, এই তো দেখো বাচ্চু, আমরা এই ডাম্পার গাড়িটা না বাচ্চু ফিট করে দিলাম, দেখো বাচ্চু। আর এই তো দেখো তার দুটো টায়ার বাচ্চু না, আমরা এই টায়ার দুটোও ফিট করে দেবো। চলো চলো, আমরা এই টায়ার দুটোও তার ফিট করে দিলাম। এই তো দেখো বাচ্চু, আমাদের ডাম্পার টায়ার রেডি। চলো চলো, এটাকে আমরা এই সাইড দিয়ে পাঠিয়ে দিই এখানে। এই তো দেখো, ও আমাদের পুতলাটা পড়ে গেল বাচ্চু। ঠিক আছে ঠিক আছে, আমরা পরে উঠিয়ে নেবো। এখানে দেখো বাচ্চু, এখানে আর একটা মিনি বাস আছে বাচ্চু। চলো চলো, এই মিনি বাসটাকে আমরা বাচ্চু এখান দিয়ে এখানে রেখে দেবো। আর এখানে দেখো বাচ্চু, এখানে তো একটা ট্রেক্টর বাচ্চু, আবার ট্রেক্টর আগাতে একটা দড়ি বাঁধা আছে বাচ্চু। আরে বাচ্চু, এখানে দেখো, এখানে দেখো, এখানে কি বাচ্চু, এই ট্রেক্টরটা তো টায়ারটি লাগাতে হবে আমাদেরকে। চলো চলো, আমরা ট্রেক্টরের টায়ারটি লাগিয়ে নিই সুন্দরভাবে। এই তো দেখো বাচ্চু, আমরা ট্রেক্টরের টায়ার আমরা ফিট করে নিলাম কি সুন্দরভাবে। চলো চলো বাচ্চু, আমরা ট্রেক্টরের টায়ারগুলো ফিট করে নিই সুন্দরভাবে। এই তো দেখো বাচ্চু, আমরা ট্রেক্টরের টায়ারগুলো ফিট করে নিলাম। এই তো দেখো বাচ্চু, কি সুন্দর হয়ে গেল বাচ্চু। চলো চলো, আমরা এবার ট্রেক্টরের টায়ারটিকে এটাতেও ফিট করে দিই। চলো চলো, এই তো দেখো বাচ্চু, আমরা এটাতেও ফিট করে দেবো ট্রেক্টরের টায়ারটি। এই তো দেখো বাচ্চু, আমরা ফিট করে নিলাম, বহুত বড়িয়া। দেখো দেখো বাচ্চু, অনেক সুন্দর বাচ্চু, ওয়াও বাচ্চু, নাইস বাচ্চু, নাইস। চলো চলো বাচ্চু, এখানে দেখো আমাদের thar টার অনেক কিছু আছে বাচ্চু। চলো চলো বাচ্চু, আজকে আমরা এই ভিডিওটা এখান থেকেই শেষ করছি বাচ্চু। ফের দেখা।